বন্ধুরা, good morning, good morning from Kashi. এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আজ আমরা বেনারস থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বেনারস থেকে কলকাতার দূরত্ব ছশো চুরাশি কিলোমিটার। আর হোটেলের দাদাদের সঙ্গে বাই বাই পর্ব সেরে বেরিয়ে পড়লাম রাস্তায় বাইক নিয়ে। এখান থেকেই আমরা সোজা চলে যাব বেনারস স্টেশন হয়ে একদম মোগলসরাইয়ের দিকে। আজ আমাদের রুট ম্যাপ আছে মোগলসরাই হয়ে আমরা এক্সপ্রেসওয়ে কানেক্ট হয়ে বেরিয়ে আসবো ডেহরি, সাসারাম, গয়া, তারপরে ধানবাদ, তারপরে দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত কিছু পার হতে হতে আমরা এসে পৌঁছাবো বর্ধমান। তারপরে বর্ধমান থেকে আমরা চলে আসব বাড়ির উদ্দেশ্যে। সিঙ্গুর হয়ে আমরা চলে আসবো শেওড়াফুলি।
Bye bye, Har Har Mahadev. তো মহাদেবের নাম করে আমাদের যাত্রা আজকে শুরু হয়ে গেল। তো কাশীবাসীকে বিদায় ও কাশীকেও বিদায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব জায়গাতেই এক নতুন নতুন ভালোবাসা, নতুন নতুন সব কিছু। খুব ভালো লাগে এগুলো এবং এনজয় করি এগুলোকেই। আর এই রোডটার নাম হচ্ছে সোনিয়া রোড এবং এর পিছনেই আছে একদম শেষ মাথায় সোনিয়া জল ট্যাঙ্ক পড়বে বা সোনিয়া পানি ট্যাঙ্কি। আর দেখুন এখানে সামনেই রোডের ওপর বেরোতেই একদম ভারত সেবাশ্রম আছে। আপনি এটাও ল্যান্ডমার্ক হিসাবে রাখতে পারেন। কাশির পাইকারি মার্কেট দেখুন, এখানে রাস্তার দুধারে একদম সব বসে গেছে ঠেলা লাগিয়ে। দেখুন এখান থেকে মোগলসরাই অটোও যাচ্ছে। এই রাস্তাটা সিধে আপনাকে নিয়ে যাবে একদম দীনদয়াল উপাধ্যায় স্টেশন বা মোগলসরাই স্টেশন। আর এটা বারাণসী স্টেশন আমার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন। So bye bye Kashi, bye bye বাবা কি নগরী, জয় বাবা বিশ্বনাথ কি জয়, জয় শ্রী মহাকালেশ্বর কি জয়। এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার দীনদয়াল উপাধ্যায় স্টেশন। তিন কিলোমিটার আসার পরেই এখানে আছে বারাণসী সিটি স্টেশন। সকাল সকাল বেরোলে এটাই একটা লাভ যে সিটি ট্রাফিকটা অনেকটাই অ্যাভয়েড করা যায়। তো আমরা এখন ক্রস করব গঙ্গা রিভারকে।
ওয়াও, সো বিউটিফুল ইয়ার, কোনো কথা হবে না এরকম দৃশ্যের। আর সূর্যটা যদি এখন একটু বেরোতো তো আরো সুন্দর লাগতো পুরো ভিডিওটা। দেখুন ওদিকে পুরো কুয়াশায় ঢেকে আছে, এখনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তেষট্টি কিলোমিটার পাটনা, রাজগীর হচ্ছে তিনশো পঞ্চাশ আর গয়া দুশো চল্লিশ। সো বুঝতেই পারছেন আজকে অনেকটা রাস্তা আমাদের অতিক্রম করতে হবে, যা প্রথম দিনে অতিক্রম করতে হয়নি তার তুলনাও বেশি পথ অতিক্রম করতে হবে লাস্ট দিনে। এবং লাস্ট দিনে এনার্জি সবচেয়ে কম পরিমাণ থাকে, কিন্তু বাড়ি যাওয়ার আনন্দে করে ফেলবো মনে হচ্ছে। দেখা যাক, যদি না পারি বা যদি কোনো অসুবিধা হয় তো রাস্তায় কোথাও থেকে যাব, আবার নেক্সট দিন আমরা বেরিয়ে যাব। কিন্তু টার্গেট আছে কি যে পুরো একদম বাড়ি চলে যাব আজকেই। সুন্দর লাগছে, এই সবে মাত্র উঠেছে একদম বাবু, ওনার আগে আজকে আমরা যাত্রা চালু করে দিয়েছি। তো আমরা এখান থেকে প্রবেশ করলাম দীনদয়াল উপাধ্যায় নগরপালিকার মধ্যে, আর এখান থেকে আমি টাচ করে যাব একদম এইচ ওয়ান অর্থাৎ এনএইচ নাইনটিন, একদম আমাকে সোজা নিয়ে চলে যাবে কলকাতা। আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন আপনারা সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকগুলো এখন চেকপোস্টে এখানে দাঁড়িয়েছে। বিহার আমরা এন্টার করার পরে এখানে ট্রাকগুলো চেক হবে, চেক হওয়ার পরেই তারপরে আবার এখান থেকে এরা রওনা দেবে। তো আমাদের চেক করার কিছু বিষয় নেই, সেই কারণে আমরা বেরিয়ে এলাম।
তো বন্ধুরা, আমি এখন এসে পৌঁছে গেছি সাসারাম, আর আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন মন্দির আছে। তো আপনাদের আমি মন্দিরটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে এটা দেবী মাতা মন্দির। এরপরে পড়বে হচ্ছে ডেহরি, যেখানে আপনি দেখতে পাবেন যে সাসারামের যে ওখান থেকে এগিয়ে গিয়ে একটুখানি সোন নদীর যে ব্রিজটা, যে সোন নদী আপনাদেরকে আমি দেখিয়েছিলাম অমরকণ্টকের ওখানে উৎপত্তি সোনভদ্র। তো এই দেখুন মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে এবং এর চারপাশে পুরো পাহাড় আছে। আর আমরা এখানে এই দোকানটায় একটু চা আর কচুরি খাওয়ার জন্য দাঁড়ালাম। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিন ধরে কচুরি খাবো কচুরি খাবো করছি, কিন্তু খেতে পাইনি। তো এখানে এসে একটু দাঁড়ালাম কচুরি খাবো বলে। কচুরিগুলো খুবই সুন্দর এবং অসাধারণ খেতে। তো আপনারাও যখন আসবেন, ঠিক এই দোকানটা একদম পুরো মন্দিরের গেটের পুরো অপোজিটে আছে। তো যদি আপনারাও খেতে চান কখনো এখানে এসে টেস্ট করতে পারেন, সত্যিই খুব ভালো লাগবে খেতে আপনাদেরও।
তো বন্ধুরা, আমি এখন এসে দাঁড়িয়ে আছি বুদ্ধগয়ার সামনে। মানে বুদ্ধগয়া বলতে এখান থেকে হাইওয়েটা থেকে এখান থেকে ঢুকে গেলে আপনি চলে যাবেন সিধা বুদ্ধগয়া। এখান থেকে কুড়ি কিলোমিটার মতন পড়বে। কিন্তু যেহেতু আমরা বাড়ি যাব, আমাদের হাতে সময় একদমই কম, তাই জন্য আমরা এখানে শুধুমাত্র একটু দাঁড়ালাম জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্যে যে কোনখান থেকে বুদ্ধগয়ার জন্য ঢুকবেন। পড়বে আমাদের হাজারিবাগ। তো বুদ্ধগয়াকে বাই বাই জানিয়ে আবারও আমরা সামনের দিকে এগিয়ে যাব কলকাতার দিকে। কলকাতা এখান থেকে এখনও চারশো কিলোমিটার মতন বাকি আছে।
এখন আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা ফল্গু নদীর ওপরে। আর এই ফল্গু নদী ধরে যদি সিধেও আপনি হেঁটে যেতে পারেন, তো এখান থেকেও আপনি বুদ্ধগয়া, গয়া সবেতেই পৌঁছাতে পারবেন। তো এই ফল্গু নদীর আপনাদের একবার দেখানোর জন্যে আমি এখানটায় শুধুমাত্র দাঁড়ালাম। আমি এরপরে কোনোদিনও এখানে বিহারে ট্রিপ করলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো বুদ্ধগয়া, গয়া। যদিও বুদ্ধগয়ার ভেতরে আপনার ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নেই, বাইরে থেকে শুধুমাত্র আপনাদেরকে আমি দেখাতে পারবো। আমি এই ব্রিজটার ওপর এখন দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা, বিহারকে এবার বিদায় জানানোর সময় চলে এসেছে আমাদের। জায়গাটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে সকল বন্ধুরা এই রুটে সফর করেছে। দেখুন, শুধুমাত্র জঙ্গল আর পাহাড় দূর দূর তক দেখতে পাওয়া যাচ্ছে। অনেকটা রোদ্দুরের তাপ আছে, তাই এক ঘন্টা মতন বিশ্রাম নিলাম। এখনও এখান থেকে কলকাতা সাড়ে তিনশো কিলোমিটার মতন বাকি আছে। আর এই নদীটাকে দেখে এখন আমার খুবই চান করতে ইচ্ছা করছে, কারণ খুবই গরম লাগছে। কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করে যাব ঝাড়খণ্ডে। আর এরকম সিনিক বিউটি শেষ হবে, ঝাড়খণ্ডও শেষ হবে, তারপরে আমরা ঢুকবো westbengal এ। রাঁচি দেখাচ্ছে এখান থেকে একশো বাহান্ন কিলোমিটার। হাজারিবাগেও অনেক হোটেল আছে, আপনি চাইলে হাজারিবাগেও রাত্রি কাটাতে পারেন যদি কারোর এই রুটে লেট হয়ে যায়। কারণ আমরা পাটরাটু ভ্যালি, যে রাঁচি যখন ট্রিপ করছিলাম পাটরাটু ভ্যালি হয়ে আসছিলাম আমরা পরেশনাথ যাব বলে, তো সেই কারণে সেদিনকে আমরা হাজারিবাগেই ছিলাম। খাওয়া দাওয়া ওখানে অ্যাভেলেবেল আছে পুরো। রোড ট্রিপ অনেকটাই কষ্টকর বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়। তো আমাদের এই কষ্টের যদি আপনার একটুখানি মূল্যায়ন করেন তো খুবই ভালো হয়। যদি আপনার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনি দেখছেন R D B tour and adventure, আর আমি রাহুল। আগামী দিনে আমি আরও অনেক এরকম ট্রিপের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে।
আমার দেওয়া তথ্য দিকে যদি আপনাদের একটুখানিও সাহায্য বা হেল্প হয় তাহলে নিজেকে খুবই গর্বিত মনে করব। এতটা রোদ্দুরে ট্রাভেল করলে বন্ধুরা খাবার খান বা নাই খান, জল প্রচুর পরিমাণে খাবেন এবং রাস্তার ধারে অনেক আখের রসের দোকান আছে, সেখানে আখের রস বা ডাব আপনি যা পাবেন তাই খেতে থাকবেন, তাহলে আপনার শরীর অনেকটাই বেশি সুস্থ থাকবে। এবং জলটা না খেলে আপনার শরীর ডিহাইড্রেট হয়ে যেতে পারে এতটা রোদ্দুরের কারণে। আর এবং আপনি যেহেতু ট্রাভেল করছেন, ঠান্ডা থাকলেও আমাদের শরীর অনেক বেশি পরিমাণে হিট হয়ে যায়। তো গাছটাই লাল হয়ে আছে একদম, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে এরকম সারি সারি পলাশের গাছগুলো। সেই কারণেই এই সমস্ত ডাইভারশন করা আছে চারিদিকে দিকে, এবং তার পাশাপাশি এই সৌন্দর্যটাও খুবই ভালো লাগছে। যেতে যেতে বন্ধুরা পরেশনাথ থেকে যাওয়ার পথে এখানে পড়বে আপনার তোপচাঁচি, তোপচাঁচি লেক। তো আমি একটুখানি বিশ্রাম নেবার জন্যে এখানে ঢুকে পড়লাম, কয়েকটা ফটো ক্লিক হয়ে যাবে আর আপনাদেরকে দেখানো হয়ে যাবে তোপচাঁচি লেকটা, আর আমারও খানিকটা বিশ্রাম হয়ে যাবে। তো আমি এখান থেকে বাঁদিক নিয়ে সিধে ঢুকে যাব তোপচাঁচি লেকে। আর এখানে আটটা থেকে ছটা পর্যন্ত এখানে ঢোকা যাবে পনেরো টাকা দিয়ে। আগে এসছিলাম যখন দশ টাকা নিয়েছিল, তো এখন কিছুটা রেট চেঞ্জ হয়ে গেছে, সব জিনিসের মতন এখানেও হয়েছে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই জায়গাটা। এটাই হচ্ছে তোপচাঁচি লেক, এখানে বোটিংও করা যাবে।
ঘড়ি বলছে বিকাল পাঁচটা, তাই আর বেশি দেরি না করে আমি আমার বিশ্রাম সম্পূর্ণ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
ওই সেম পাহাড়টাই এখানে পর্যন্ত আছে বিস্তৃত একদম।
এখন বাড়ি ফেরার পালা। আর এখান থেকে কলকাতার দূরত্ব তিনশো কিলোমিটারের মতন।
এবার আমরা সোজা বাড়ির দিকেই এগোচ্ছি একদম, আর খানিকটা পরে অন্ধকার হয়ে যাবে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
এরপর আমি দেখতে দেখতে পৌঁছে গেলাম ধানবাদ।
পৌঁছে গেছি এখন ধানবাদ,
ধানবাদ থেকে আর হয়তো বেশি সময় লাগবে না এই ভেবে একটু রয়ে বসেই গাড়ি নিয়ে এগিয়ে চললাম আমি সামনের দিকে।
আর অন্ধকারও হয়ে গেছে। তো এবার গোপ্রো অফই রেখে দেবো, কারণ আর তো কিছু দেখতে পাওয়া যাবে না রাস্তার। প্রচণ্ড জাম এখানে আছে এখন। তো জামের আর কি ভিডিও দেখাবো, তো চলুন বন্ধই করে রাখি এখন গোপ্রোকে। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি দুর্গাপুর টোল ট্যাক্সে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন দুর্গাপুর টোল প্লাজা। এখান থেকে বর্ধমান আর মাত্র ষাট কিলোমিটার বাকি আছে। তো আমরা ধীরে ধীরে পৌঁছে যাব। মোটামুটি বাড়ি পৌঁছাতে আশা করছি সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাব। দেখা যাক কতক্ষণে কি পৌঁছায়। তারপরে আমি বাড়িতে ঢোকার আগে আপনাদের সঙ্গে শুভরাত্রি জানিয়ে তারপরে ভিডিও এন্ড করব। তো ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, যুক্ত থাকুন আমার সঙ্গে আর ডিবি tour অ্যান্ড অ্যাডভেঞ্চারে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি শক্তিগড়, আর এখন ঘড়িতে বাজে, তো বুঝতেই পারছেন অনেকটাই রাত হয়ে গেছে। তো আর ভাল লাগছে না গাড়ি চালাতে, ঘুমও পাচ্ছে খুব, তাই একটু দাঁড়িয়ে পড়লাম এখানে, একটু ল্যাংচা খেলাম এবং বাড়ির জন্য নিয়ে যাব। দিয়ে আমি এখান থেকে তারপরে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে শেওড়াফুলি আর মাত্র সত্তর কিলোমিটার বাকি আছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব ঘন্টাখানেকের ভেতরে। তো আমি এসে পৌঁছে গেছি। আমরা যেমনটা শুরু করেছিলাম এই মন্দির থেকে, তেমনই এখানে এসেই শেষ করলাম প্রতিবারের ন্যায়। তো আপনাদের মধ্যপ্রদেশ সিরিজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যে সকল বন্ধুরা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এর সঙ্গে আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, তার সঙ্গে মধ্যপ্রদেশ সিরিজও এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটা সিরিজে, অন্য কোনো ট্যুরে। তো চলুন ততক্ষণের মতন বাই বাই, শুভরাত্রি, আবার দেখা হবে।